এরম কচু আলুর ঝোল হলে এক থালা ভাত পুরো নিমিষে শেষ হয়ে যাবে। অন্নপূর্ণা হেঁসেল উইথ ভিলেজ ফুডে আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও খুব ভালো আছি, কিন্তু এই বর্ষার ওয়েদারের জন্য রান্নাঘরে কোনো রান্না দিতে পারছি না, প্রচণ্ড জল উঠে গেছে। তাই কাজের বাড়িতে চলে এসেছি। কাজের বাড়িতে কী রান্না করছি ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করবো। প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা স্কিপ না করে আপনারা ভিডিওটা পুরো দেখবেন। কচু আর আলুটা কেটে নেব মাছের ঝোল বানানোর জন্য। পিস লাল ইন্ডিকা মাছ নিয়েছি, গাটি কচু আলু দিয়ে ঝোল করব, পাতলাই ঝোল করব। কেমনভাবে রান্নাটা করছি পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। আপনারা যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফেসবুক পেজটি ফলো করে দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আলুটা ভালোভাবে কেটে নিয়েছি। এবারে কচু আর আলুটা ভালোভাবে ধুয়ে নেব নুন দিয়ে। নুন দিয়ে ধুলে কিন্তু কচুর যে ল্যালেলে ভাবটা সেটা কিন্তু চলে যায়। নুন আর হলুদ ভালোভাবে মাখিয়ে নিয়েছি। কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, ধোঁয়া উঠে গেছে। মাছটা এবারে দিয়ে দেবো কড়াতে আমি। তেলাপিয়া বা লাল ইন্ডিকা মাছটা কিন্তু বড় থেকে বাচ্চারা সবাই কিন্তু খেতে খুবই ভালোবাসে, আর মাছটা কিন্তু অসাধারণ টেস্ট। তুমি যা কিছু দিয়ে রান্না করো না কেন খেতে কিন্তু দুর্দান্ত। মাছটা ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। মাছ ভাজাটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার মাছ ভাজাটা তুলে নেব। লাল লাল করে ভেজে নিয়েছি। দিয়ে দেবো পাঁচ ফোড়ন, কুচানো পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা আর অল্প একটু টমেটো কুচি। ভালোভাবে এগুলো কষিয়ে নেব। টমেটোটা কিন্তু অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, তবে টমেটোটা দিলে তরকারির টেস্টটা কিন্তু খুব সুন্দর হয়। টমেটো আর কাঁচা লঙ্কাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে কেটে রাখা কচু আর আলুটা দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। অনেক সময় আমি কিন্তু অল্প একটু নুন দিয়ে দেবো, যাতে আলু আর কচুটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, ভাজা ভাজাও খুব সুন্দরভাবে হয়ে যাবে। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব। খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে আমি পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো, পরিমাণ মতন জিরে গুঁড়ো দিয়ে দেবো, আর পরিমাণ মতন ধনে গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে মশলাটার ওপরে কচু আর আলুগুলো তুলে দেবো। নুনটা তো আগে দেওয়া হয়ে গেছিলো, অল্প পরিমাণে জল দিয়ে দেবো।
দিয়ে আবার একটু ভালোভাবে ঢাকা দিয়ে কষিয়ে নেব। বলছিলাম জলটা শুকিয়ে এসছে, ভালোভাবে ফের কষিয়ে নেব। আমি কিন্তু এইটুকুনি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই কচুর ঝোলটা লাল মাছ দিয়ে বাচ্চা থেকে বড়রা হাত চেটে পুটে খাবে এরমভাবে রান্না করলে। আপনারাও বাড়িতে করবেন, নিশ্চয়ই অনেকে করে, তাও একবার বলছি। আমি কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে ঝোলটা বানাচ্ছি, আপনারা চাইলে গুঁড়ো লঙ্কা ব্যবহার করতে পারেন, কিন্তু আমি গুঁড়ো লঙ্কা দিইনি, যেহেতু যে বাড়িতে কাজ করি সেই বাড়ি দিদির ছেলে খুবই ছোট, গুঁড়ো লঙ্কা দিলে মাছের ঝোলটা কিন্তু খেতে পারবে না। গুঁড়ো লঙ্কা ছাড়াও কিন্তু মাছের ঝোল খুবই ভালো লাগে খেতে। পরিমাণ মতন জল দিয়ে দেবো, দিয়ে চাপা দিয়ে নেব। তরকারিটা হয়ে এসছে। এবার আমি ভাজা মাছগুলো, লালটিকা মাছগুলো দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নেব। আলু ঝোলটা লাবানোর আগে চন্দনী রোস্ট করে নিয়েছিলাম, এক চা চামচ দিয়ে দেব। চন্দনীটা দিলে কিন্তু কচু আলুর তরকারিটা জাস্ট জমে যায়। এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, এরমভাবে যদি কচু আলুর ঝোল আপনারা বাড়িতে করেন তাহলে বাচ্চা থেকে বড়রা হাত চেটে পুটে খাবে। খুবই সুন্দর লাগে, খুবই টেস্টি আর খুবই স্বাস্থ্যকর একটা মাছের ঝোলের recipe. আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটির পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদেরকে শেয়ার করবেন।